আমার আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আমি মানুষকে একটা সুন্দর ঢাঁচার মধ্যে, একটা সুন্দর ফার্মার মধ্যে আমি বানিয়েছি। আমি আল্লাহ তাবারক ওয়া তাআলা আন্দাজা ভাবে বানিয়েছি, ঠিক ঠিক ভাবে আমি বানাইছি, কায়দা করে বানাইছি, রুল ভাবে বানাইছি, নিয়মিত ভাবে বানাইছি আমি আল্লাহ তাবারক ওয়া তাআলা। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর বানানোর মাঝে কোনো ভুল আছে কি? কোনো ভুল নাই। আমার আল্লাহ সুন্দরভাবে তরতিব দিয়েছেন, রুল দিয়েছেন। সর্বপ্রথম আমাদের মাথা ফিটিং করে দিয়েছেন, মাথা থেকে অল্প নিচে আমাদের পেশানি কপালটা আল্লাহ দিয়েছেন, তার থেকে অল্প নিচে নাক দিয়েছেন, নাকের থেকে অল্প নিচে আমাদের আহারগুলা খাওয়ার জন্য আমাদের মুখখানা দিয়েছেন। জোরে কোন সুবহানাল্লাহ। আমার আল্লাহ পারতেন কিনা নাকটা পেছন দিকে দিতে পারতেন কিনা বলেন? আল্লাহ আমার পারতেন। আমাদের চোখু পিছন দিকে দিতে পারতেন কিনা বলেন? কিন্তু না, আমার আল্লাহ তাবারক ওয়া তাআলা সুন্দরভাবে তরতিবভাবে বানাইছেন। আমার আল্লাহ বলেন, রুল করে বানাইলাম। আমার আল্লাহ এমন একটা গভীর জায়গার মধ্যে বানাইছেন আমার ভাইয়েরা, যে জায়গার মধ্যে সূর্যের কোনো আলো যায় না, কারেন্টের কোনো ব্যবস্থা নাই, চন্দ্রর কোনো আলো যায় না, এমন একটা জায়গায় বানাইছেন কোনো ইনভার্টারের ব্যবস্থা নাই, গভীর আন্ধারার মধ্যে বানিয়েছেন। কিন্তু আমার আল্লাহ তাবারক ওয়া তাআলার কোনো ভুল হয় নাই। হয়েছে কি বলেন? আমার আল্লাহ এত সুন্দর করে কেন আমাদেরকে বানাইলেন? আমার প্রভু আমার আল্লাহকে আমরা কোয়েশ্চেন করি, আল্লাহ কেন আমাদেরকে এত সুন্দর করে বানাইলা? আল্লাহ বানানোর মূল কারণ কি, উদ্দেশ্য কি বলো? আমার আল্লাহ বলে, বান্দা রে শোন, কেন তোদেরকে এত সুন্দর করে বানাইলাম? ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। বান্দারে, আমি মানুষ এবং জিন জাতি দুটিকে প্রাণ করলাম, সুন্দর করে বানাইলাম। বান্দারে, বানানোর মূল কারণ উদ্দেশ্য হলো আমার আল্লাহ তাবারক ওয়া তাআলার উপাসনা করার জন্য বানাইলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর উপাসনার জন্য বানাইছেন, আল্লাহর বন্দেগী করার জন্য বানাইছেন। সুতরাং আল্লাহ তাবারক ওয়া তাআলার বন্দেগীর জন্য বানাইছে আমার ভাইয়েরা, আরো কারো ইবাদতের জন্য না, কারো উপাসনার জন্য না, একমাত্র আল্লাহ তাবারক ওয়া তাআলার উপাসনার জন্য বানাইছেন। এখন আল্লাহকে কোয়েশ্চেন করে, আল্লাহ তোমার তো বন্দেগী বহুত রকমের বন্দেগী আছে, রোজা আছে, হজ আছে, যাকাত আছে, সব কিছু তো তোমার বন্দেগি, নমাজও তোমার বন্দেগি। মাবুদ রে, সব থেকে উত্তম, সব থেকে শ্রেষ্ঠ ভালো ইবাদতটা কি বলো না? কোন ইবাদত করলে তোমার নিকটবর্তী হইতে পারবো, তোমার মেহবুব হইতে পারবো? কোন উপাসনা করলে মাবুদ কিয়ামতের দিন আমরা নাজাত পাবো? আমার আল্লাহ বলে, ইন্নানি আনাল্লাহু লা ইলাহা ইল্লা আনা ফা'বুদুনি ওয়া আকিমিস সালাতা লিযিকরি। আমার আল্লাহ বলে, বান্দা শুনে নাও, আমি আল্লাহ একা, নিশ্চয় আমি আল্লাহ একা, আমি আল্লাহ ব্যতীত কোনো মাবুদ নাই, আমি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। বান্দারে, যখন তোমরা আমার উপাসনা করবা, যখন তোমরা আমার উপাসনা করবা, তখন আমার উপাসনা তোমরা কি করবে? নামাজের মাধ্যমে করবে। নামাজের মাধ্যমে তোমরা আমাকে স্মরণ করবা। জোরে কোন সুবহানাল্লাহ। নামাজের মাধ্যমে আল্লাহ কি কইছে? আমাকে তোমরা স্মরণ করবা। তা আল্লাহ বলে দিছে যে নমাজ হচ্ছে সব থেকে উত্তম ভালো শ্রেষ্ঠ ইবাদত। কুরবে খুদা বন্দি কা সবসে আহম জরিয়া হে। নমাজ সব থেকে উত্তম ইবাদত, আর একমাত্র আল্লাহর নিকটবর্তী হওয়ার জন্য নমাজই যথেষ্ট। আমার আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, বান্দারে, যখন তুমি নামাজ পড়বা, যখন পরিপূর্ণভাবে তুমি নামাজ পড়বা, পাঁচ ওয়াক্ত নামাজ তুমি পড়বা, তখন তোমার সমস্ত বুরাই পাপ অসার তোমার থেকে বিরত হয়ে যাব। ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয় যখন তোমরা নামাজ পড়বা, নামাজ বেহায়াই পাপ অসার গুনাহ থেকে তোমাকে বিরত রাখবো। কথা কোন ঠিক কিনা? একজন মানুষ যদি ভালো করে নামাজ পড়ে, সে কখনো গুনার কামে যাইবে না। বলেন কি যাবে? আর যদি একজন মানুষ নামাজ পড়ার পরেও যদি সেই মানুষটা গুনার কাম করে, তার মানে বোঝা গেল তার নামাজ হয় নাই। কথা কোন ঠিক কিনা? আল্লাহ কি মিথ্যা কথা বলছে বলেন? আল্লাহ বলছে নমাজি মানুষ কখনো খারাপ পাপ অসার কামের মধ্যে যাইতে পারে না। আর যদি নামাজ পড়ার পরেও যদি আমি সুদ খাই, যদি আমি মিথ্যা কথা বলি, নামাজ পড়ার পরে যদি আমি কি করে আড্ডা মারি, আমি ধোকাবাজি করি, তার মানে কি আমার নামাজের মাঝে ভেজাল আছে? যদি কোনো কথা ঠিক কিনা? যাই হোক আমার বন্ধুরা, আমার ভাইরা, কথা হলো নামাজ সব থেকে উত্তম শ্রেষ্ঠ ইবাদত কিভাবে হলো এই বিষয় জানার দরকার আছে কিনা বলেন? জোরে কোন দরকার আছে কিনা?
রোজার বাড়ি আসলো, এই জমিনে ফরজ করলেন। হজের বাড়ি আসলো, এই জমিনে ফরজ করলেন। যাকাতের বাড়ি আসলো, এই জমিনে ফরজ করলেন। যখন নমাজের বাড়ি আসলো, আমার আল্লাহ বলেন, না রে জিবরাইল, নামাজটুকু তোর হাতে দেওয়া যাবে না। আমার বন্ধু মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মেরাজ যুগে আমার নিকট নিয়ে আনো, আমি নামাজটুকু আমার বন্ধুর হাতে আমি নিজে সমঝায়া দেব। জোরে বলুন সুবহানাল্লাহ। এবার বোঝা গেল কি নামাজ জমিনে ফরজ হয় নাই, নামাজ রূপ আল্লাহ তাবারক ওয়া তাআলা মেরাজ যুগে আমার নবীকে ডেকে আমনে সামনে নামাজ বুঝাইয়া দিলেন, জিবরাইলকে নামাজ দেই নাই। এবার নবী আমার মেরাজ যুগে বহুত লম্বা ঘটনা, আমি মেরাজের ঘটনা খুলি না, এবার দুই একটা ঘটনা বলবো মেরাজের। যখন নবীকে মেরাজে নিয়ে গেলেন, নিয়ে যাওয়ার পর নবীকে নামাজ সমঝাইয়া দিলেন। নবী আমার নামাজ দইয়া খুশি হইয়া যখন নবী আমার আসতেছিলেন, আসার সময় রাস্তার মাঝে দেখা হয় ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম। ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম নবীকে জিজ্ঞাসা করলেন, নবী গো, বিমা উমিরতা, আপনার রব, আপনার মালিক, আপনার প্রতিপালক আপনাকে কি তুফা দিয়েছেন, কি হাদিয়া দিয়েছেন? নবী গো বলেন, নবী গো বলেন। আমার নবী বলে, বিখামসিনা সালা, আমার প্রভু, আমার মালিক, আমার আল্লাহ আমাকে 50 ওয়াক্ত নামাজ দিয়েছেন। জোরে কোন সুবহানাল্লাহ। কয় ওয়াক্ত নামাজ দিয়েছেন? 50। ইব্রাহিম খলিলুল্লাহ, খলিল শব্দের অর্থ হলো দোস্ত, আর খলিলুল্লাহ ইব্রাহিম খলিলুল্লাহ আছেন আল্লাহর দোস্ত। আল্লাহ যখন 50 ওয়াক্ত নামাজ দিয়েছেন, ইব্রাহিম খলিলুল্লাহর কোনো অবজেকশন নাই, কিছু কথাই বলে নাই। যখন এরা আগ বাড়লেন, সম্মুখে গেলেন, নবী মুসা কালিমুল্লাহর সঙ্গে সাক্ষাৎ হয়। নবী মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম জিজ্ঞাসা করলেন, বিমা উমিরতা, নবী গো, আপনার প্রভু, আপনার মালিক, আপনার প্রতিপালক আপনাকে কি তুফা দিয়েছেন? নবী গো বলেন, বলেন নবী কি তুফা দিয়েছেন? আমার নবী বলেন, নবী গো, আমার মালিক, আমার প্রতিপালক, আমার রব আমাকে 50 ওয়াক্ত নামাজ হাদিয়া দিয়েছেন, তুফা দিয়েছেন। নবী মুসা কালিমুল্লাহ বলে, না গো নবী, না না না, আপনার উম্মত আর 50 ওয়াক্ত নামাজ আপনার উম্মতরা পড়তে পারবে না। ইরজি ইলা রাব্বিকা ফাসাল ফাসাল হুত-তাখফিফা ফাইন্না উম্মাতাকা আযাবুল উমাম ফাকাদ লাকিতু মিন বানি ইসরাঈলা শিদ্দা। বলে নবী লুটে যান, ফিরে যান আপনার প্রভুর দরবারে, আপনার মালিকের দরবারে, নমাজ কিছু কম করান, কিছু কম করান। 50 ওয়াক্ত নমাজ আপনার উম্মত পড়তে পারবে না, কারণ ফাইন্না উম্মাতাকা আযাবুল উমাম, কারণ আপনার উম্মত হলো কমজোর উম্মত। নবী কেন পড়তে পারবে না জানেন কি? আপনার উম্মতের পূর্বে আমার আল্লাহ, আমার মালিক আমাকে মাত্র 2 ওয়াক্ত নামাজ দিয়েছিল আমার উম্মতকে। ফাকাদ লাকিতু মিন বানি ইসরাঈলা শিদ্দা, আমার উম্মতের উপর 2 ওয়াক্ত নামাজ বাড়ি হয়ে গিয়েছিল, আমার উম্মতেরা 2 ওয়াক্ত নামাজ পড়তে পারে নাই। নবী গো কিছু কম করান, কিছু কম করান। নবী মুসার উপাধি ছিল কালিমুল্লাহ। কালিমুল্লাহর শব্দের অর্থ হলো কথাবার্তা করা। আর আল্লাহ তাবারক ওয়া তাআলা মুসা নবীকে বানাইছেন কথাবার্তা করার জন্য। কথা কোন ঠিক কিনা? এবার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পরামর্শ দিয়েছেন কিছু কম করান। ফারাজা আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইলা রাব্বিহি ফাসালাহু তাখফিফা ফাওয়াযা আনহু আশরা। এবার আমার নবী গিয়ে বলেন, আমার আল্লাহ গো নামাজ কিছু কম করে দিন গো আল্লাহ, 50 ওয়াক্ত নামাজ আমার উম্মতরা পড়তে পারবেন আল্লাহ, কিছু কম করেন, কিছু কম করেন। আমার আল্লাহ বলে, নবী গো যাও 10 ওয়াক্ত নামাজ কমাইয়া দিলাম। কন্যা সুবহানাল্লাহ। যখন বলো 10 ওয়াক্ত কমাইয়া দিলাম, আবার যখন নবী আমার নামাজ লইয়া আসতেছিলেন, মুসা কালিমুল্লাহর সঙ্গে সাক্ষাৎ হয়। নবী মুসা কালিমুল্লাহ বলেন, কয় ওয়াক্ত হলো? বলে 40 ওয়াক্ত। না না না, ইরজিলা রাব্বিক ফাসালুত তাখফিফা, আপনি আবার লৌটে যান, ফিরিয়ে যান, আরো কিছু কম করেন, আরো কিছু কম করান। আবার নবী আমার আল্লাহ নিকট গেলেন, কে বলেন, ও আমার মালিক, আমার প্রতিপালক আল্লাহ, আরো কিছু কম করে দাও, আরো কিছু কম করে দাও, কারণ আমার উম্মতরা 40 ওয়াক্ত নামাজ পড়তে পারবে না, 40 ওয়াক্ত নামাজ আমার উম্মতের বাড়ি হবে। যখন যাওয়ার পর আমার আল্লাহ কি করলেন, আবার কিছু কম করে দিলেন।
কম করে দেওয়ার পর আবার যখন আসলেন, বলল কিছু কম হলো, বলে হ্যাঁ কিছু কম হয়েছে। কত ওয়াক্ত? বলে 30 ওয়াক্ত। আবার বলো আপনি আবার লুটিয়ে যান, ফিরিয়ে যান, আরও কিছু কম করান। কম করাইতে করাইতে লাস্ট 5 ওয়াক্ত নামাজ আছে। মুসা কালিমুল্লাহ বলতেছে, নবী গো আবার লুটিয়ে যান, আরও কিছু কম করান, আরও কিছু কম করান, কারণ 5 ওয়াক্ত নামাজ আপনার উম্মতের বাড়ি হবে। ফারাজা ফাওয়াদা ফারাজা ফাওয়াদা আনহু আশরা ইলা আন জাআলাহা খামসা। যান আরো কিছু কম করান, 5 ওয়াক্ত নামাজ আপনার উম্মতের জন্য বাড়ি হবে, পড়তে পারবে না। আমার নবী বলে না না, আমি আর যেতে পারবো না। قد رجعت إلى ربي حتى استحييت فما أنا راجع إليه। নবী বলে আমি আল্লাহর নিকট যাইতে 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 50 ওয়াক্ত থেকে 5 ওয়াক্ত আছে, আমি আর যাইতে পারবো না, কারণ আমি এখন শরম অনুভব করতেছি, শরম লাগতেছে, আমি আর যাইতে পারবো না। নবী আমার যখন 5 ওয়াক্ত নামাজ লইয়া যখন আসতেছিলেন, তখন আকাশ থেকে আওয়াজ আসতেছে, নবী গো আপনার নামাজ নিলেন 5 ওয়াক্ত, আপনার উম্মতেরা যদি রাইতে দিনে 5 ওয়াক্ত নামাজ কায়েম করে 5 ওয়াক্ত নামাজ পড়ে, আমি কথা দিলাম আপনার উম্মতের নামায় আমলের মধ্যে 50 ওয়াক্ত নামাজের সওয়াব আমি লিপিবদ্ধ করে দেব। আরে জোরে কোন সুবহানাল্লাহ। নামাজ কয় ওয়াক্ত পড়বো বলেন? নামাজ কয় ওয়াক্ত পড়বো? জোরে কোন চিল্লায়া কয় ওয়াক্ত পড়বো? সব কয় ওয়াক্তের পাবো? ভাই আওয়াজ দেন, কয় ওয়াক্তের পাবো? 50 ওয়াক্ত নামাজের সব পাবো যদি রাইতে দিনে 5 ওয়াক্ত নামাজ পড়ি। তা আমার ভাইরা, এই নামাজ হলো 5 ওয়াক্ত। এখন মেরাজের মধ্যে গিয়ে আল্লাহ নবী কি দেখেছে, এক দুইটা ঘটনা কি বলবো? আপনারা যদি অনুমতি দেন তা আমি বলবো। বলবো কি? আমার নবী মেরাজে যাওয়ার পর একটা এরকম কাফেলা গ্রুপের নিকট দিয়ে গেলেন। আল্লাহ নবী বলেন, সুম্মা আলা কওমিন তুরদাকু রুসুহুম বিস-সখরি কুল্লামা রুদিখাত আদাত কামা কানাত ওয়া লা ইয়াফতুরু আলাইহিম মিন যালিকা শাই। আমার নবী বলেন, যখন আমি মেরাজে গেলাম, মেরাজে যাওয়ার পরে এমন একটা কাফেলার নিকট দিয়ে যাইতেছিলাম, দেখতে পারলাম একটা গ্রুপ একটা কাফেলাকে এরকম আযাব দিতেছে, পাথর দিয়া মাথার মাঝে জুড়ে জুড়ে মারতেছে, মাথাগুলো ফাটিয়া চুরমার হয়ে যাইতেছে, আবার মাথা একত্রিত হইতেছে, এরকম হইতেছে। দেখার পর আমি জিজ্ঞাসা করলাম, মা হাউলা ইয়া জিবরাইল, জিবরাইল এরা কারা গো জিবরাইল বলো, জিবরাইল এরা কারা, কেন তাদের উপর এত শক্ত আযাব নিক্ষেপ করা হলো? জিবরাইল বলো রে জিবরাইল বলো। জিবরাইল বলে, হাউলাইল্লাযীনা তাতাসাকালু রুসুহুম আনিস সালাতিল মাকতুবা। জিবরাইল বলে, নবী ওরা হলো আপনার ওই উম্মত যাদের উপর ফরজ নামাজ ছিল, কিন্তু অলসতার কারণে নামাজ পড়ে নাই, নামাজ থইয়া তারা ঘুম পাড়ছে, নামাজ থইয়া তারা আড্ডা মারছে, নামাজ থইয়া তারা কি করছে, তারা খারাপ কামের মাঝে ব্যস্ত ছিল গো নবী, যাদের কারণে আজকা আল্লাহ তাবারক ওয়া তাআলা এই আযাব নিক্ষেপ করেছেন। জোরে কোন নাউজুবিল্লাহ। কি দেখতে পারছে যে মাথার মধ্যে জোরে জোরে আঘাত করতেছে, মাথা ফাটিয়া চুরমার হতেছে, আবার কি হতেছে ভিন্ন ভিন্ন জায়গার মাঝে যেতেছে, আবার মাথা একত্রিত হইতেছে। তখন বলছে ওরা আপনার ওই উম্মত যারা অলসতা করতো, লাপরোয়াহি করতো, নমাজকে গুরুত্ব দিত না, আজকা এই নমাজকে গুরুত্ব না দেওয়ার কারণে আল্লাহ তাবারক ওয়া তাআলা কি করছেন, তাদের উপরে এই আযাব নিক্ষেপ করেছেন। তা আমার ভাইরা, আজকে যদি আমরা নমাজকে অলসতার কারণে যদি নমাজ না পড়ি, নমাজকে গুরুত্ব না দেয়, তবে আমাদেরও মরার পরে আমাদেরও একই হাল হবে, হবে কি না বলেন? হ্যাঁ, সুতরাং তাই নয়, আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি বলেন, একজন ঘরে যদি বেনামাজি থাকে, বেনামাজের আশপাশে থাকা 40টা বাড়ির বরকত আমার আল্লাহ উঠায়া দেন। জোরে কোন নাউজুবিল্লাহ। বাড়ির মধ্যে যদি একটা বেনামাজি থাকে, সেই বেনামাজির আশপাশে থাকা 40টা বাড়ির বরকত আল্লাহ উঠাইয়া দেন। এখন চিন্তার বিষয়, যেই বাড়ির মধ্যে বেনামাজি আছে সেই বাড়ি কি ওই অবস্থা, কিন্তু দেখি সেই বাড়ির অবস্থা কি। সুতরাং তাই নয়, আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি বলেন, বেনামাজির কবর মুসলমানের কবরস্থানে যাওয়া হবে না। বেনামাজির কবর মুসলমানের কবরস্থানে যাওয়া হবে না। আমার ভাইরা, বেনামাজিকে দেখে বনের পশু পাখিরা প্রতি ভয় করে, আর আজকে আমরা নমাজ না পড়িয়া আজকে আমরা বহু মস্তি করে চলতেছি, দুনিয়ার মাঝে ঘোরাফেরা করতেছি, করতেছি কিনা?
আমার ভাইরা, বহুত আছি নমাজ পড়ে কিন্তু নমাজের ধ্যান থাকে না, খেয়াল থাকে না, এরকম আছে কিনা বলেন? আল্লামা ইকবাল সাহেব বলেন, শৌকে তুরা अगर ना हो मेरी नमाज का इमाम, मेरा क़ियाम भी हिजाब, मेरा सुजूद भी হিজাব। নমাজ পড়ার সময় যদি তোমার ধ্যান তাওয়াজ্জু নমাজের প্রতি না থাকে, তোমরা শুনে নাও, তোমাদের রুকু করা, তোমাদের কিয়াম করা, তোমাদের সাজদা করা, তোমাদের কেরাত পড়া, তোমাদের তাশাহুদ পড়া, সব কিছু বেকার হয়ে যাবে। কথাটা বুঝতে পারছেন কি? যদি নমাজ পড়ার সময় যদি ধ্যান তোমার নমাজের প্রতি না থাকে, সব কিছু তোমার বেকার হয়ে যাবে। আজকে আমরা নমাজ পড়ি, নমাজ পড়ার পরে যদি জিজ্ঞাসা করা যায়, ভাই বলো তো নমাজ কয় রাকাত হয়েছে, কইতে পারি না। যদি জিজ্ঞাসা ভাই কোন সূরাতে নমাজ পড়া হয়েছে, সূরার নাম কইতে পারি না, কিন্তু নমাজ পড়ে শেষ করছে। একবার এক মসজিদের মধ্যে ইমাম সাহেব আসরের নামাজ পড়াইলেন। আমার ভাইরা, নামাজ পড়ানোর পর নামাজের পর মুখতালিফ হইল, মানে ইখতিলাফ লাগলো, ঝগড়া। এক গ্রুপে কইতাছে নমাজ 2 রাকাত হইছে, আর এক গ্রুপে কয় না রে নমাজ 4 রাকাত হইছে। 2 রাকাত 4 রাকাত, ইমাম চিন্তাত পড়ে গেল, কি বিষয়, নমাজ কয় রাকাত পড়াইলাম, 2 রাকাত না 4 রাকাত? দুই গ্রুপের মধ্যে পারাপারি লাগছেন, এক গ্রুপে কয় 4 রাকাত, এক গ্রুপে কেনা 2 রাকাত। দুই গ্রুপ বলছে ঠিক আছে।
নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
হযরত মাওলানা ইকরাম আব্দুল্লাহ আল মারুফ সাহেব, হযরত মাওলানা ইকরাম আব্দুল্লাহ আল মারুফ সাহেব।
জিন্দাবাদ।
নারে তাকবীর, নারে তাকবীর।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম।
যাই হোক, আমার মজুটা আমি শেষ করছি অতি কম সময়ের ভিতরে। ইমাম সাহেব চিন্তার মধ্যে পড়ে গেল, নমাজ কয় রাকাত পড়াইলাম। এবার যখন দুইটা পার্টির মধ্যে ঝগড়া, এক পার্টি বলে নমাজ 4 রাকাত, আর এক পার্টি বলে নমাজ না 2 রাকাত। এবার দুই পার্টি মিলল, মিলে বলে ঠিক আছে। এবার একজন বুজুর্গ মানুষ আছে, লম্বা দাঁড়িয়ে আছে, জুব্বাওয়ালা পাগড়িওয়ালা। এবার ওনাকে জিজ্ঞাসা করে নমাজ কয় রাকাত হলো, কারণ উনি তো বুজুর্গ মানুষ, তসবি পরে। এবার সেই বুজুর্গকে জিজ্ঞাসা করলো, বুজুর্গ ভাই বলো তো নমাজ কয় রাকাত হলো? বুজুর্গ সিধা সিধে জবাব দিয়ে দিচ্ছেন, নমাজ 2 রাকাত হয়েছে। এবার 4 রাকাত হলা প্রমাণ ছাড়ে নমাজের 2 রাকাত হলো, তোমার দলিল কি বলো? আমি দৈনিক আসরের 4 রাকাত নমাজের মধ্যে 4টা দোকানের হিসাব পরিপূর্ণ করে আজকে 2টা দোকানের হিসাব করলাম, ইমাম সাহেব সালাম ফিরাইছে, এর দ্বারা বুঝতে পারলাম নমাজ 2 রাকাত হয়েছে। কথাটা বুঝছেন কি? দলিল কি দিছে? যে আসরের 4 রাকাত নমাজ 4টা দোকানের হিসাব পরিপূর্ণ করি, আজকে 2টা দোকানের হিসাব করতেই ইমাম সাহেব সালাম ফিরাইছে, এর দ্বারা বোঝা গেল কি নমাজ 2 রাকাত হয়েছে। এবার সমস্ত মানুষে বলে ঠিক আছে নমাজ পড়া যাক। আবার কি করলেন, ফিরাইয়া লোটায় আবার 4 রাকাত নমাজ পড়লেন। দেখছেন কি নমাজের মাঝে দোকানের হিসাব করে, দোকানের মধ্যে নমাজের মধ্যে গিয়ে আইরা আমরা নানান ধরনের ধ্যান রাখি, ক্যারেক্টার দিকেও ধ্যান দেয় না। নমাজ পড়া লাগে হয় কোন ক্যারেক্টার দু পড়ছে কইতারি না। এই নমাজ যদি পড়তে পড়তে আমরা জিন্দিগি কাটায় লাই কামাইব কি আমরা? কামাইতো না। কিন্তু সাহাবায়ে কেরাম রিজওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন যদি তারা একটা কোনো কঠিন সংকটের মধ্যে পড়ছে, তারা নফল নামাজ পড়তো, দাঁড়ায় গেত নফল নামাজের মধ্যে নফল নামাজ পড়ে তারা দোয়া করতো, দোয়া করে এরা কঠিন থেকে কঠিন মাসলা তারা হল করতো। কবি এক কবিতার মধ্যে কইছে, ও এক সাজদা, ও এক সাজদা जिसे तू गिरा समझता है, हजारों सजदे देता है आदमी को नाजात। ও একটা সাজদা, যে সাজদাটাকে তুমি লাপোরা ভাবতেছো, গুরুত্ব দিতেছো না, কিন্তু এই সাজদা করিয়া লাখো করোড় মানুষ নাজাত পেয়ে গেছে। তোর এখন কথা ঠিক কিনা? আমার ভাইরা, আজকে আমরা নমাজ পড়ার পর দাও একটা ছোটো মোটো মাসলা হল করতে পারি না, কথা কোন ঠিক কিনা? একটা বাচ্চা ছেলে নামাজ পড়িয়া যাওয়ার সময় তিনটা বন্ধুকে পাইলেন, তিনটা বন্ধু আড্ডা মারতেছে, তিনটা বন্ধুকে তিনটা কোয়েশন করলেন। প্রথম বন্ধুকে জিজ্ঞাসা করলেন, এই বলতে দেখি নমাজ কোন মানুষের নমাজ পড়ে না? একজনে জবাব দিলেন, যেগুলা মানুষ দুনিয়া থেকে বিদায় হয়ে গিয়েছে, মারা গিয়েছে, কবরস্থ হয়েছে, তারা নমাজ পড়ে না। আরেক বন্ধুকে জিজ্ঞাসা করলো, বলো তো তুমি কোন মানুষের নামাজ পড়ে না? বলে যারা কাফির তারা নামাজ পড়ে না। আরেক বন্ধুকে জিজ্ঞাসা করলো, এই বলো তো কোন মানুষের নামাজ পড়ে না? বলে জিসকো নামাজ পড়না নিয়ে আতে ও নামাজ নেই পড়তে, তারা নামাজ পড়া জানে না, তারা নামাজ পড়ে না। এখন চিন্তা করে এই তিন কিসিম মানুষের মধ্যে কোন নম্বর কিসিম আমরা পড়লাম? আমরা কি মারা গিয়েছি? মারা গিয়েছি কি নামাজ কেন পড়ি না? আমরা কি মরে গিয়েছি? বলো তো দেখি, আমরা কি কাফির? কেন নামাজ পড়ি না? বলুন দেখি আমার ভাইরা, আমরা কি নামাজ পড়া জানি না? তা আমরা নামাজ কেন পড়ি না?
কারণ কাল কিয়ামতের দিন কবি কবিতার মধ্যে বলছে, রোজে মাহশর কে যা গদাজ বুয়াদ, আউয়ালিন পুরশিশ নামাজ বুয়াদ। রোজে মাহশর কে যা গদাজ বুয়াদ, আউয়ালিন পুরশিশ নামাজ বুয়াদ। কাল কিয়ামতের দিন, রোজে মাহশরের দিন, কিয়ামতের দিন সর্বপ্রথম আমার আল্লাহ তাবারক ওয়া তাআলা নামাজের বিষয় নিয়ে কুয়েশন করবেন। ইন্না আউওয়ালা মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি মিন আমালিহি ওয়া সালাতুহু, ফাইন সালুহাত ফাকাদ আফলাহা ওয়া আনজাহা, ওয়া ইন ফাসাদাত ফাকাদ খাবা ওয়া খাসির। আমার নবী বলেন, কাল কিয়ামতের দিন সর্বপ্রথম নামাজের বিষয় নিয়ে কোয়েশ্চেন করবেন। যার নামাজ ভালো সে সফলতা, যার নামাজ ভালো না সে না কামিয়াব, মানে সফলতা হলো না। এই হাদিসের দ্বারা বোঝা গেল যে জান্নাত এবং জাহান্নাম দুইটা নামাজের উপরে। যদি নামাজ ভালো হয় আমরা জান্নাতে যেতে পারবো, আর যদি নামাজ ভালো না হয় জাহান্নাম ছাড়া আমাদের গতি নাই। কথা বুঝতে পারছি কি আমার ভাইরা? তো নমাজ কি করতাম আমরা পড়তাম, এখন নমাজগুলা নির্দিষ্ট হয়ে গেছে সালা আলাহে, যে একমাত্র আলিম ওলামা লেগে বোধ নমাজ। একটা টুপিওয়ালা যে নমাজের সময় যদি কি ঘোরাফেরা করে, এই ভাই তোমার নমাজ নাই, নমাজ নাই। কোনো হাদিসও কি নির্দিষ্ট আছে যে একমাত্র আলিম ওলামা লেগে নমাজ? কিন্তু আমাদের প্রত্যেক মুসলমান ভাইদের উপর নমাজ ফরজ। তো আমরা প্রত্যেকেই নমাজের মধ্যে গুরুত্ব দিতাম। যেহেতু বিশিষ্ট অতিথি হযরত মৌলানা ইকরাম আব্দুল্লাহ আল মারুফ সাহাব দামাত বরকাতুহুম আলিয়া স্টেজে পৌঁছে গিয়েছে, ওনাকে বসায়া আমার ওয়াজ করাটা আমার চলে না, কারণ উনি বিশিষ্ট অতিথি। খাস করে আমি আপনাদের সম্মুখে বিদায় নিতেছি যে যা কিছু বলছি খাস করে আমি এবং আমরা প্রত্যেকে বেশি বেশি করে আমল করার জন্য চেষ্টা করতাম। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমরা প্রত্যেকে আমলের জন্য তৌফিক দেখ। সবে জোরে সরে কোন আমিন। ওয়া আখির।